বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি সেই পুরাতন যে পা প্যাটেলের গাড়ি, অর্থাৎ দেখতেই পাচ্ছেন যে মোটর চালিত ইঞ্জিন না, অর্থাৎ যে কায়িক শ্রম প্রয়োগ করে যে ভ্যান বা রিক্সা চালানো হয়, আমি সেই ভ্যানে রয়েছি। অর্থাৎ আমাদের পুরাতন যে ট্রেডিশন ছিল, আপনারা জানেন যে যানবাহন অর্থাৎ ভ্যান রিক্সার যে যানবাহনগুলো ছিল আগে মানুষ ঠিক এই পা প্যাটেলের যে ভ্যান এবং রিক্সা চালিত ছিল। কিন্তু বর্তমান আসলে দেশের উন্নয়ন সমস্ত কিছুর প্রেক্ষিতে মানুষের জীবনযাত্রার মান যেমন উন্নত হয়েছে, মানুষ অনেক আরামদায়ক অবস্থা খুঁজে বেড়ায় সবসময়। এ কারণে আমরা এখন এ ধরনের গাড়ি আর দেখতেই পাই না। আমরা দেখি যে সাধারণত মোটর চালিত ভ্যান রিক্সা আর ছেয়ে গেছে সারা বাংলাদেশের যে প্রত্যন্ত এলাকা থেকে শহর অঞ্চল পর্যন্ত। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে এই ভ্যান চালিত রিক্সাগুলো সাধারণত অনেক পুরাতন লোকগুলোই বিশেষ করে আমি মাঝে মধ্যে দেখতে পাই। তো আজকে ঠিক সেরকম একটি ভ্যান চালক আমাদের কাকা। কাকা, আসসালামু আলাইকুম। কাকা, আপনার নাম কি কাকা?
হারান মোল্লা।
হারান মোল্লা কাকা, কত বছর যাবত আপনি এই ভ্যান চালাচ্ছেন? হ্যাঁ, বাড়িটা কোথায় কাকা?
পাইকারি ভাটিপাড়া।
পাইকেরাটি ভাটিপাড়া। কাকা, আপনি কত বছর যাবত এই পায়ে পায়ে প্যাটেল যে ভ্যান চালান?
25 বছর।
25 বছর কাকা এই ভ্যান চালাচ্ছে। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, কাকা ছেলে মেয়ে কয়জন আপনার?
দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতেই পাচ্ছেন।
বাড়ি যাবো।
আমরা ওই বাজার যাব, ফুলবাগান মোড় যাব, আপনারা বুঝতেই পারছেন। সম্মানিত সোজা, হ্যাঁ, বিদে ওঠেন, হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আমাদের সেই কাকার সঙ্গে যাচ্ছি পায়ে প্যাটেল।
রুটি।
আমি কাকার জন্য দোয়া করবেন সবাই, আর কাকা যেন আসলে তার শারীরিক সুস্থতা দান করে, সে যেন তার পরিবার এবং বাচ্চাদেরকে সঠিকভাবে লালন পালন করে এবং যে তার বাচ্চাদেরকে যাতে পড়াশোনা বা তাদের যে জীবন গড়াতে সক্ষম হন, আমরা দোয়া করি সবাই। আর কাকা, এতদিনও হলো আপনি এই এখন তো মনে করেন অনেক আধুনিকতার ছোঁয়া পেয়েছে, ভ্যান রিক্সা গাড়িতে মোটর চালিত হয়েছে। তো আপনি কেন আসলে মোটর এই ভ্যানেতে লাগাচ্ছেন না?
লাগাচ্ছি, আমার খাওয়াল ফাল সব আলাদা হয়েছে, আমি একা।
আর সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা বুঝতেই পারছেন যে কাকার সমস্ত বাচ্চারা সব বিয়ে শাদী করে আলাদা হয়েছে, কাকা একা চাচির সঙ্গে। যার কারণে অর্থনৈতিক সমস্যা, বুঝতেই পারছেন যে দেশের যে এ ধরনের মানুষ আসলে এখনও অনেক রয়েছে যাদের পাশে আমাদের সমাজের বিত্তবান লোকরা পাশে আসবে, দাঁড়াবে, সেই আশা ব্যক্ত করি। আসলে সমাজের কিছু যে সকল মানুষগুলো নিবেদিত সবসময় সঠিক পথে থাকে, তাদের যে পরিশ্রম, সৎ উপার্জন, এইসব মানুষের পাশে আসলে আমাদের সবারই দাঁড়ানো উত্তম। এবং আমরা মনে করি যে সমাজের বিত্তবান মানুষগুলো আমাদের এই কাকার মতো প্রতিটা মানুষের কাছে আসবে। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, তাদের সহযোগিতা করবে। তাদের একটু সহযোগিতায় তাদের মুখে যেমন হাসি ফুটবে, ঠিক আপনাদেরও আল্লাহ পাক ভালোবাসবে। আমি আসলে কাকার জন্য দোয়া করি, আপনারাও দোয়া করবেন এবং তার পাশে দাঁড়াবেন। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আমি আপনাদের মাঝে আবারও ফিরে আসবো ইনশাল্লাহ ভালো কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।